নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে মঙ্গলবার ধলাই সদাগ্রাম সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো মণ্ডপে অষ্টমীর পুজো সম্পন্ন করা হয়। এদিন যথাসময়ে ভক্তবৃন্দরা অঞ্জলি গ্রহণ করেন। এরপর মণ্ডপে আয়োজিত হয় সমবেত অন্নভোজন। এরপর পুজো মণ্ডপে চিরাচরিত প্রথায় ডিমাসা সম্প্রদায়ের ভক্তবৃন্দ অসুর বলি দেন। এদিন ধলাই সদাগ্রাম বর্মন বস্তি সার্বজনীন দুর্গাপূজা কমিটির অষ্টমীর পুজোর কিছু মুহূর্ত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়। ধন্যবাদ।
আজকে শুভ অষ্টমী পূজা সম্পন্ন হইল, অঞ্জলি লওয়া হইল সবের। আর অঞ্জলির পরে প্রসাদ বিতরণ হয়েছে। প্রসাদ বিতরণ, প্রসাদ খাওয়ার পরে আমাদের এখানে একটা নিয়ম, গ্রামের সবাই অন্নভোজন হয় এখানে। গ্রামের, শুধু গ্রামের না, অন্য যারা আছে সবাইকে দেওয়া হয় অন্নভোজন। এখন চলতেছে অন্নভোজন। আর অন্নভোজন শেষ হওয়ার পরে একটা টাইম আছে আমাদের, একটা অসুর বলি হয়। অসুর বলিটা হইছে আপনার টাইম 1টা 44 মিনিটে বলি হবে। Thaokha, samlai thaokha.
Samlai thaokha, dinini. Thaokha.
Joy.